ইয়া নবী ইয়া রাসূল সালাম সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ এ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে রহমত আল্লাহর, কি আছে আপনাকে দিবার, দেখা দেন নবী গো স্বপনে ইয়া রোজ আপনার চরণে। ইয়া নবী কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম তুল্লাহ। মোহরে সরকে নবুয়ত ফে রোশন রোদ গোলে বাগি রিসালাত ফেলা লা মুস্তফা জানে রহমত পেলা লাম শমে বজমে হেদায়ত পেলা গৌসুল আজম ইমামত কাওয়ান্ন কাজলওয়ায়ে শানে কুদরত পেলা লাম মুস্তফা জানে রহমত পেলা লাম শমে বজমে হেদায়ত পেলা সৈয়দি মুর্শিদি কেবলা জালালি শাহ সৈয়দি মুর্শিদি কেবলা কুল্লুল আউলিয়া শাহিন শাহী বেলায়েত পেলা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা।
যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় মাবুদ মাওলা, আজকে নাই আল্লাহ তোমার পবিত্র ঘরের উদ্দেশ্যে তোমার ঘরের আল্লাহ স্মরণ করে এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ খাস করে এলো নাই গ্রামের আল্লাহ কবর আযাব তুমি মাফ করে দাও। এই মাহফিলের উসিলাতে যত এলাকার মানুষ আজকের মাহফিলে হাত উঠেছে, যত এলাকার মানুষ আজকের মাহফিলে দান খয়রাত করেছে, তত এলাকার জমিনের নিচে আর আযাবে দিও না। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, শুহাদা কেরাম, সাহাবা কেরাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, সারে তুরিকার ওলি আবদাল, গাউস, কুতুব, পীর, দরবেশ, ফকির, বাদশাহ, হাজী গাজী, কুল্লু মুমিন মুসলমান যারা যেখানে যে দরবারে আছে প্রত্যেকের বাঘ ধরে হাদিয়া কবুল করেন আল্লাহ। জানি না গো মাবুদ আজকের মাহফিলে কার জানি বাবা নাই, কার জানি মা নাই। মাবুদ যেই সমস্ত আহালেরা দোয়া চাইয়া হাত উঠাইছি আল্লাহ তাদের আহালের কবরে আর জাহান্নামের আগুনে দিও না। এই কবর আল্লাহ এই মসজিদের পাশে কবরস্থানে আল্লাহ আমার কালু ভাই শুইয়া রয়েছে, আমার আল্লাহ মুশকুত আলী ভাই শুইয়া রয়েছে। মাবুদ আমার কত পীর ভাই বোন এই কবরস্থানে আছে, তোমার কাছে ভিক্ষা চাই নবীজির মহব্বতে পাক পাঞ্জাতনের ইজ্জতে আহলে বায়াতের খাতিরে তাদের কবর রওজা তুমি রিয়াজেল জান্নাহ বানায়া দাও। এই কবরস্থানকে বেহেশতের টুকরা বানায়া দাও আল্লাহ, বেহেশতি হাওয়া কবরের মধ্যে জারি করে দাও, কাল কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দাও। আজকের মাহফিলের মধ্যে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি আল্লাহ জয়নাল সহ আমার বাবা আল্লাহ খলিল জালালি সহ তারা কষ্ট করেছে, পরিশ্রম করছে। বিশেষ করে আমার খাজা বাবা আল্লাহ আলেম ওলামারে খাওয়াইছে, আল্লাহ মাহফিল কমিটিদেরকে খাওয়ানো দাওয়ানো করা হয়েছে। আল্লাহকে মেহেরবানি করে তাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করিয়ে দাও, তাদের হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করো, মান সম্মান বাড়াইয়া দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও আল্লাহ। যারা যারা বাকি লেখাইছে টাইল দিব, ইট দিব, সিমেন্ট দিব, বালু দিব, টাকা দিব, ওয়াদা করছে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তাদেরকে তুমি জীবনে ক্যান্সার রোগ দিও না, হার্টের রোগ দিও না, প্যারালাইসিস রোগ দিও না, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিয়ে মৃত্যু দিও না, এই ঋণ পরিশোধ না করাইয়া কবর ডাকে দিও না। মাবুদ এই মসজিদের কমিটির প্রত্যেকের নেক হায়াত দান করিয়া দাও, তাদের শরীর সুস্থতা দান করে আল্লাহ এই মসজিদের কাজ তুমি সম্পন্ন করে দাও। এই মসজিদের কাজ শেষ না করাইয়া এই মসজিদ কমিটির কবর দেশের ডাক দিও না। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি এই ময়দানে কায়েম করে দাও। এই মাহফিলের উসিলায় এলাকার আযাব গজব বন্ধ করে দাও আল্লাহ। আমার কালু ভাই আল্লাহ আল্লাহ কবরটারে রওজা তুমি রিয়াল জান্নাহ বানায়া দেন। আমার বোন তো আজকে দুনিয়াতে নাই, থাকতো যদি কত খুশি হইতো, কত আনন্দ পাইতো। মুশকত আলী ভাই থাকলে আজকে কত আনন্দ হইতো, মাহফিলের সভাপতিত্ব করতো। আল্লাহ আমার বাগিনারা বিদেশে আছে, বিদেশে থাকে, দেশে আসছে, আল্লাহ তাদের হায়াত দারাজ করো। আমার বাবা বাবলু আল্লাহ মুশকত আলী ভাইয়ের ছেলে, আল্লাহ বারবার ওয়াদা করে ফেলাইছি, তার ওয়াদা রক্ষা করো, তারে কোটি টাকার মালিক বানাইয়া তার মান সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ বংশের গুণা মাফ করো, তার বংশের রাজা মাফ করো, মক্কা মদিনার মেহমান বানাইয়া দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, যানবাহনে আমাদেরকে অ্যাক্সিডেন্ট দিয়ে মৃত্যু দিও না, দয়াল নবীরে না দেখাইয়া কবর ডাক দিও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। যেদিন মউতের বিছানায় শুইয়া যাইব, দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া আমরা জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।